আরে, নাতিটা কইতে গেল? যাইতাম বাঘ শিকারে, শুনছি নাকি জঙ্গলের মধ্যে একটা বাঘ আছে। বাঘ তো আর এই দেশো রাখছি না, শিকার করতে করতে এখন তো পারলাম না। ইয়ালের সাথে ওই। ওই নাতি! শাইন রে! ও শাইন!
মুততে পারি না, মুতের মাঝে ডাক দে। ও দাদা, আইতেছি। তোমার লাগি মুততে পারি না। ওই। দাদা, কে ডাকছো?
কে ডাকছে, এই জানোস না রে? কারণ আমি তো এই পাহাড়ের যতলা বাঘ আছিল, সবই মেরে নিলাম। এখন আসা খবর পাইছি, যেখানে জঙ্গলটাত নাকি তো একটা বাঘ আছে, এটারে শিকার করতাম। একটা কাজ কর, আমার বন্দুকটা লই আসান।
আচ্ছা দাদা, তুমি যে বাঘ জংলা সব শিকার করছো, কেউ কইছো, কেউ জানে?
আরে তুই না জানতে পারস, আমি আগে করছি তো এগুলা। এখন তো বাঘ আছে আর?
এই দিন দেখলাম, এলে কই দিল, তুমি রাস্তাতে পড়ে ঠ্যাং ভাঙ্গি লাইলা। আর তুমি যাইবা বাঘ শিকার করতে।
অক্করে সুন্দর কথাটা কইছ। তুই যে কথাটা কইছ সত্য। ইয়ালের সাথে আমি পারি না, কেরে জানোস নি? ইয়াল তো পশু জাতির মাঝে বুদ্ধিজীবী। তুই কথা বুঝস না কেরে, ইয়ালের সাথে আমি কেমনে পারবো?
ও, তুমি বাঘ শিকার করিলে বা?
আরে বাঘ একটু রাখছি না পাহাড়ের মধ্যে, কি মনে তোরে যেটা কইছি এটা শুন।
দেখছো নি আমরা, হ্যাঁ? ইয়ালে হাত দিলে পরে এই 32 মাইল দৌড়ে যায়, এই লোক বিলে বাঘ শিকার করলে।
ওই, কথা বুঝ কেরে যাই পশু জাতির মধ্যে ইয়াল বড় বুদ্ধিজীবী, এর সাথে পারা যায় না।
এলাকার মানুষে জানে। আচ্ছা।
এটা আমি গায়ের জোরে কথা কইলেই তো না, বাঘ তো বেক্কল।
বেক্কল।
বত্তা বাঘ আমি গুলি করিয়া এই লঘুনন্দন পাহাড়ো রাখছি না, এটা তুই জানতে না?
আই সর্বনাশ।
আগেরকার মানুষে জানে।
আচ্ছা, তাহলে আজকে তুমি যাইবা, আমি পিছে থাকবো, তুমি আগে।
কেরে, তুই না শক্তিশালী, পিছে থাকতে কেরে, তুই জোয়ান মানুষ।
না, আমি বাঘ শিকার করি না।
তাহলে একটা কাজ কর, ওই বাড়িতে বন্দুকটা লই আয়।
বাপ রে বাপ, বাড়িতে বন্দুকটা আনতা?
আর তে বন্দুক ছাড়া বাঘ শিকার করন যাইব?
ওই দাদির আব্বার বাড়িতে যে বন্দুকটা হইছে
হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়িতে দিছেন।
ও, ওই বন্দুক দিয়ে বাঘ বলতাম।
আরে তে বাঘকে আড্ডা মারন জানি।
এর ভিতরে গুলি নাই?
আরে গুলি আছে, তো দাদিরে কইস।
দেখছো নি কারবারটা?
যা, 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 বন্দুকটা লই আয়। আমার তাণ্ডব কিটা দেখছ তুই? কারণ তুই
দেখছো নি কারবারটা? হ্যাঁ, একটা বাঘের বালও ছিঁড়তে পারছে না, সব বাঘ মাইরা লঙ্গ লঙ্গ পাহাড়ের বিলে গিলা দাঁত হইছে। আর বাঁশ দিয়ে একটা বন্দুক বানাই রাখছে, ওইটা বিলে ওর বাড়িতে বন্দুক দিছে, এটার ভিতরে মাটি দিয়ে গুলি বানায় পুটুস পুটুস করে। রাখ, আজকে ওর ছটা দেখাই দিব, এটাই বন্দুক। জায়গা ঘুরা বিলে বন্দুক পাইছি না।
আরে, এই নাতি, এই নাতি, বন্দুক আনছত না?
বন্দুক দাদি বারো পাঠাইছে সিংহ মারতো।
আরে তখন আমি শিকারে যাবো কেমনে?
আর বন্দুক এটা দিয়ে দিছে।
ওই।
আরে ওই যে বন্দুক।
ও নাতি, আমার বন্দুক।
আরে আল্লাহ, হরা, হরা, হরা। আর কোনোদিন দাদা বাঘ মারা হতো হইতো না, আজকে যে বন্দুক দেখাইছি, দাদা বুঝ পাইয়া গেছে গা। যাই, আজকে বুঝ পাইছে দাদা।